তো ঢাকা থেকে ছাড়ছে হচ্ছে সাড়ে ছয়টা বাজে, ছয়টা তিরিশে ছেড়ে প্রথম ঘাট করলো হচ্ছে ফারহান দশ হচ্ছে আপনার উলানিয়া কালীগঞ্জে। এবং সার্চ লাইট দিয়ে আপনি দেখাই, এই যে সার্চ লাইট জ্বালিয়ে রাখছে, সার্চ লাইট দিয়ে আপনার ঘাটে যে ভিড়বে সেটা সংকেত দিচ্ছে। এটা হচ্ছে আপনার উলানিয়া কালীগঞ্জ ঘাট, যেটা হচ্ছে মনপুরা থেকে হাতিয়া চলাচল যে লঞ্চ, ঢাকা থেকে মনপুরা হাতিয়া যে লঞ্চটি চলাচল করে ফারহান দশ, এখন হচ্ছে ঘাটে বার্থিং করবে। এক এক মানে এক সংকেত, মানে একেবারে যে ঘাট রয়েছে উলানিয়া ঘাট কালীগঞ্জের, সেখানে সার্চ লাইট দিয়ে রাখছে। অনেক যাত্রীরা সম্ভবত নামবে বা যাত্রীরা নামবে। আর আমি দশ লঞ্চ যাব হচ্ছে হাতিয়ার উদ্দেশ্যে, এবং সার্চ লাইট মেরেই রাখতেছে প্রায় অনেকক্ষণ যাবৎ, প্রায় দুই থেকে তিন মিনিট হবে এতক্ষণ পর্যন্ত জ্বালিয়ে রাখছে। আর অন্ধকারে আলোর পথ, রাতের বেলা অন্ধকারে আলোর পথ এবং সংকেত দিয়ে থাকে এই সার্চ লাইট। দীর্ঘ কয়েক কিলোমিটার পর্যন্ত আপনার আলো এটা পৌঁছায় এই সার্চ লাইটের মাধ্যমে। দেখেন আমি একটু দেখাই, এখানে অনেকগুলো নারকেল গাছ এবং সুপারি গাছ রয়েছে, এই দেখেন অনেক দূর পর্যন্ত যায়। হ্যাঁ, আর যার আপনার ওয়াট হচ্ছে প্রায় দুই হাজার ওয়াট এবং দুইশো বিশ ভোল্ট। আর এগুলোতে যে বাল্বগুলো ব্যবহার করা হয়েছে, বাল্বগুলো কিন্তু বাইরে থেকে আনা হয়েছে, মানে পুরো সার্চ লাইট কোনোটা মেক্সিকো হয়, মেক্সিকো থেকে আনা হয়, কোনোটা জাপান থেকে আনা হয়। আর দেখেন পুরো ঘাটের ভিতরে বিআইডব্লিউটিএ লেখা আছে, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, উলানিয়া লঞ্চ ঘাট, কালীগঞ্জ। দেখাই, অনেক মানুষ নামবে, আবার অনেক মানুষ উঠবে। আর এরপরে হচ্ছে ঘাট বার্থিং করবে হচ্ছে আপনার ইলিশা, দ্বীপ জেলা ভোলার ইলিশা, বাংলাদেশের রানী বলা হয় দ্বীপ জেলা ভোলাকে, সেখানেই আপনার ঘাট করবে।